কোচবিহার থেকে দীঘা যাওয়ার জন্য ভলভো বাস চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। প্রসঙ্গত, শিলিগুড়িতে প্রশাসনিক বৈঠকে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে দীঘার জগন্নাথ ধাম দর্শনে যাওয়ার জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে ছটি ভলভো বাস দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সেই সূত্র ধরেই শুক্রবার একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কোচবিহার থেকে দীঘা যাওয়ার জন্য বাতানুকূল ভলভো বাস পরিষেবা চালু হলো। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে ভার্চুয়ালি এই বাসগুলির উদ্বোধন করেছিলেন। আজ সবুজ পতাকা উড়িয়ে কোচবিহার থেকে দীঘা যাওয়ার ভলভো বাস পরিষেবা চালু করা হলো। ইতিমধ্যে এই বাসের সমস্ত সিট বুক হয়ে গেছে। এ বিষয়ে তিনি আরও কি জানালেন, আমরা শুনব।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি উত্তরবঙ্গের মানুষের জন্য ছটি বাস উপহার দিয়েছেন, ছটি ভলভো বাস। গত 20 মে তিনি আনুষ্ঠানিকভাবে ছয়টি ভলভো বাসের উদ্বোধন করেছেন ফুলবাড়ির ভিডিওকন মাঠ থেকে। তারপরে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে দায়িত্ব দিয়েছেন এই বাসগুলো পরিচালনা করবার জন্য। জেলা শহর থেকে প্রত্যেকটি বাস যাচ্ছে। আজকে তৃতীয় দিন, আমরা 3 নাম্বার ভলভো বাসটি আনুষ্ঠানিক প্রাথমিক প্রথম যাত্রা শুরু করছি কোচবিহার থেকে দীঘা ভায়া কলকাতা। 43টি সিট। আজকে প্রথম দিনই কোচবিহার দীঘা এই বাসে 43টি সিটই বুকিং হয়েছে আর যাত্রীরা দীঘা যাচ্ছে। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা প্রত্যাশা করবি আগামী দিনেও এইটা ভলভো বাস অত্যন্ত সাকসেসফুল রান করবে। আধুনিকতম বাস বলতে যা বোঝায়, ভলভো বাসের সমস্ত ফিচার্স এখানে রয়েছে। 2x2 pushback seat, sensor, CC camera, panic button, অগ্নি নিরোধক স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, সিসিটিভি সব কিছু রয়েছে। আমরা প্রত্যেক যাত্রীকে জলের বোতল, কম্বল দিচ্ছি বাতানুকূল বলে, ভিডিও কোচ রয়েছে। আজকে রায়গঞ্জে সন্ধ্যা 7:30 আরেকটি বাসের উদ্বোধন হবে, রায়গঞ্জ টু দীঘা। আগামীকাল আলিপুর টু দীঘা এবং মালদা টু দীঘা, এই দুটি বাসের উদ্বোধন হবে। গত দুদিন ধরে জলপাইগুড়ি দীঘা এবং শিলিগুড়ি দীঘা চালু হয়েছে। প্রত্যেকটি বাসই ফুল প্যাসেঞ্জার। এটা সব থেকে ভালো লাগার যে প্রথম দিনেই ফুল প্যাসেঞ্জার হয়ে যাচ্ছে। আগামী দিন আরও চাহিদা বাড়বে বলে আমরা বিশ্বাস করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন আরও ছটি বাস দেবেন। আমরা প্রত্যাশা করছি এই ছটি বাস আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পাবো। সেখানে স্লিপার ব্যবস্থাপনা থাকবে। তো স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের ট্যুরিজম সেক্টর থেকে একদম দক্ষিণবঙ্গের এক্সট্রিম সাগরের এই ট্যুরিস্ট স্পটে যে কানেক্টিভিটি এবং দুটো তীর্থভূমি, একটা আমাদের মদনমোহন দেবের এই তীর্থভূমি কোচবিহার আর অপরদিকে জগন্নাথ ধামের এই মিলন, এটা অভূতপূর্ব একটা ব্যবস্থাপনা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবিশেষ কৃতজ্ঞতা জানাই যে উত্তরবঙ্গের মানুষের জন্য তিনি এই উপহার আমাদেরকে দিয়েছেন।
Bureau news, ABN 24x7, Coochbehar.